একটি রাজনৈতিক দল তাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কথা বলে এই কোটি কোটি মানুষের দল নাকি তাদের লক্ষ মানুষ আমাদেরকে দেখায় আমরা আমাদের কার কত মানুষ ছিল সেই আমরা মানুষ দাঁড়িয়েছিলাম বিশ্ববিদ্যালয় পক্ষ আপনারা মনে মনে দশজন বিশ জন একশো জন মানুষ দিয়ে আন্দোলন শুরু করা হয়েছিল লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আমাদের বাকির মতো মানুষ এসে আমাদের সাথে রাজপথে দাঁড়িয়েছিল মানুষের হিসাব আমাদেরকে দেখায়ন না যদি নৈতিকতার সাথে যদি ইনসাফের সাথে থাকেন একজন মানুষ এক লক্ষ মানুষের থেকেও শক্তিশালী হয়ে যায় সেই একজন মানুষ হতে যারা ন্যায়ের পক্ষে যারা দুর্নীতির আমরা দুর্নীতির বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে একটি হিংসা ভিত্তিক রাজনীতি গড়ে তুলতে চাই আমরা দায় দলের একটি রাষ্ট্রনীতি গড়ে তুলতে চাই যেখানে সমাজের সকল ধরনের মানুষ নারী পুরুষ ধর্মবর্ণ নির্বিশেষে সকলের অধিকার সকলের হক নিশ্চিত করা সম্ভব হবে